এক এক করে বাসার সবগুলা বিড়ালকে ভ্যাকসিন করায় ফেললাম, তাও আবার ঘরে বসে কম খরচে, সেটাও আবার উত্তরখান প্যাট কেয়ার থেকে। তো আপনারা যারা ব্যস্ততার কারণে আপনার বিড়ালকে গ্রুমিং বা ভ্যাকসিন করাইতে পারতেছেন না, তারা কিন্তু চাইলেই আমার মতন এরকম হোম সার্ভিস নিতে পারবেন উত্তরখান প্যাট কেয়ার থেকে। তো তাদের হচ্ছে হোম সার্ভিসে যা যা থাকছে সেটা আমি বলি, যেমন হচ্ছে ভ্যাকসিন করানো, তারপরে হচ্ছে ফার ট্রিমিং করানো, তারপরে হচ্ছে আপনার ইয়ারমান্সের প্রবলেম থাকলে সেটা হচ্ছে ঠিক করা, তারপরে মনে করেন যে হাত পায়ের নখ যেটা কাটা সেটা। তো এই সার্ভিসগুলো তারা দিয়ে থাকবে হোম সার্ভিসের মাধ্যমে। আর বাকি যে সার্ভিসগুলো সেগুলো নিতে হলে তাদের ক্লিনিকে যেতে হবে। আর হ্যাঁ, তাদের ক্লিনিকের সাথে সাথে কিন্তু তাদের শপও আছে, তো আপনারা চাইলে কিন্তু সেখান থেকে অ্যাক্সেসরিজ বা হচ্ছে খাবার টাবারও নিতে পারেন। আর উত্তরায় যারা রইছেন বা উত্তরার আশেপাশে যারা রইছেন তারা কিন্তু ডিরেক্টলি তাদের ক্লিনিকে যেয়ে এরকম সার্ভিস নিতে পারবেন ইজিলি। তো আমার বিড়ালগুলার মনে করেন যে এক বছর হয়ে গেছে, এক বছর প্লাসই হয়ে গেছে ওদের ভ্যাকসিন ট্যাকসিন করানো। তো এর জন্য চিন্তা করলাম যে এতগুলা বিড়াল নিয়ে তো আমার ক্লিনিকে যাওয়া পসিবল না। তো দেখা যায় কোথায় হোম সার্ভিস দেয় বা ভালো হোম সার্ভিস কোথায় দেয়। তো এরকম খুঁজতে খুঁজতে আমি উত্তরখান প্যাট কেয়ারের অ্যাড্রেসটা আমি পেলাম। তো ওইখানে আমি ফোন দিয়ে ভাইয়াকে বললাম, তো ভাইয়া বললো হ্যাঁ আমি বাসায় এসে সুন্দরভাবে করে দিতে পারবো। আর বিশ্বাস করেন, মানে কি বলবো, আমার বিড়ালগুলা কিন্তু অন্য সময় ক্লিনিকে যে ভ্যাকসিন দিলে ছোটাছুটি করে, চিল্লাচিল্লি করে, কিন্তু ভাইয়া এত সুন্দরভাবে ভ্যাকসিন করাইছে, মানে আমার বিড়ালগুলা বুঝতেই পারে নাই যে ওদের ভ্যাকসিন করানো হয়েছে। মানে আসলে এইটা বলার বাইরে যারা ভ্যাকসিন ট্যাকসিন করাইছেন তারা হয়তো বা জানেন যে ভ্যাকসিন করানোর সময় কিন্তু বিড়াল অনেক চেঁচামেচি করে, ডাকাডাকি করে, কিন্তু আমার বিড়ালগুলা কিন্তু এগুলা কিচ্ছু করেনি। তো যাই হোক, এদের নাম্বার হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দেবো, স্ক্রিনেও দিয়ে দিব, তারপর হচ্ছে ডিসক্রিপশনেও কিন্তু পাবেন। আর তাদের কিন্তু একটা ওয়েবসাইটও আছে, সেটা হচ্ছে pet planet B D dot com, আর আমি সেটার লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, আর নাম্বার তো স্ক্রিনে থাকছেই। তো আপনারা চাইলেই কিন্তু আমার মতন এরকম ঘরে বসেই হোম সার্ভিস নিতে পারবেন আপনার বিড়াল কুকুরদের জন্য। তো আমার যেহেতু অনেকগুলা বিড়াল, এর জন্য আমি এই মানে ক্লিনিকে নিতে পারি না, ঘরে বসেই সার্ভিস নিছি। তো আপনারা চাইলেও কিন্তু আমার মতন এরকম সার্ভিস নিতে পারেন ঘরে বসেই। তো দেরি না করে দ্রুত তাদের সাথে যোগাযোগ করেন আমার মতন এরকম হোম সার্ভিস নেওয়ার জন্য। আমার বিড়ালগুলা কিন্তু অনেক হ্যাপি হইছে, আমিও অনেক হ্যাপি হইছি ভাইয়ার এই সার্ভিস নিয়ে। কারণ হচ্ছে ওদের দেখা যায় ক্লিনিকে যদি নিয়ে যায় ভ্যাকসিন ট্যাকসিন করানো হয়, ওরা হচ্ছে ডাকাডাকি করে অনেক ভয় পায়। বাট ভাইয়া যে ভ্যাকসিন করাইছে আমার বিড়ালগুলা বুঝতেই পারে নাই, খাওয়া দাওয়া করছে আর হচ্ছে ভাইয়া ওই দিক দিয়ে ভ্যাকসিন করাইছে ওদের। আর আমার বিড়ালগুলা কিন্তু ভাইয়ার সাথে অনেক মিশেও গেছিল, আমি এটা দেখে অবাক। আর আমার ভিডিওগুলা কেমন লাগে সেটা কিন্তু আপনারা সবাই জানাবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে।